Amazon, Alibaba dot com, K F C সহ অনেক জনপ্রিয় প্রতিষ্ঠানের নামই তো শুনেছেন। আজকে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠানের কথা আপনাদেরকে বলবো, যে প্রতিষ্ঠানের মালিকরা বারবার লোকসানের মুখে পড়েও কখনো হাল ছেড়ে দেয়নি, খাদের কিনারায় দাঁড়িয়েও নিজেদের স্বপ্নকে ধুলোর সাথে মিশতে দেয়নি। সেই স্বপ্নবাজরাই তৈরি করেছে নতুন এক ইতিহাস, যার নাম নেটফ্লিক্স। একশো নব্বইটি দেশে নিরবিচ্ছিন্নভাবে সেবা দিয়ে যাচ্ছে নেটফ্লিক্স। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী এর বর্তমান ব্যবহারকারীর সংখ্যা প্রায় দুইশো উনসত্তর দশমিক ছয় মিলিয়ন। বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওতে নেটফ্লিক্সের শুরু থেকে বর্তমান পর্যন্ত সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সহজ কথায় নেটফ্লিক্স হলো একটি on demand video streaming platform, যেখানে ইউটিউবের মতো ভিডিও দেখা যায়। তবে ইউটিউব এবং নেটফ্লিক্সের মাঝে পার্থক্য রয়েছে। ইউটিউবে আপনি শুধু ইন্টারনেট থাকলেই ভিডিও দেখতে পারবেন, কিন্তু নেটফ্লিক্সে ভিডিও দেখার জন্য ইন্টারনেট থাকার পাশাপাশি আপনাকে নেটফ্লিক্সের অ্যাকাউন্টও থাকতে হবে। শুধু তাই নয়, প্রতি মাসে আপনাকে সাবস্ক্রিপশন ফি হিসাবে নির্দিষ্ট পরিমাণ অর্থ এই নেটফ্লিক্সকে প্রদান করতে হবে। বিশ্বের মোট পঁয়তাল্লিশটি ভাষায় সিনেমা পাওয়া যায় নেটফ্লিক্সে। মুভি, ওয়েব সিরিজ বা নতুন কোনো টেলিভিশন প্রোগ্রাম উপভোগ করার জন্য নেটফ্লিক্সের চেয়ে ভালো কোনো মাধ্যম হতে পারে না। আজকের এই নেটফ্লিক্স কিন্তু একদিনে গড়ে ওঠেনি। বহু বছরের পরিশ্রম এবং অধ্যবসায়ের প্রতিফলন আজকের এই নেটফ্লিক্স। উনিশশো সাতানব্বই সালের উনত্রিশে আগস্ট মার্ক র্যানলফ এবং রিড হেস্টিংয়ের হাত ধরেই নেটফ্লিক্সের যাত্রা শুরু হয়। রিড হেস্টিংস একজন কম্পিউটার বিজ্ঞানী এবং গণিতবিদ ছিলেন। পাশাপাশি তিনি পিওর সফটওয়্যার কোম্পানির একজন সহ-প্রতিষ্ঠাতা ছিলেন। অন্যদিকে মার্ক র্যানলফ সে পিওর সফটওয়্যার কোম্পানির একজন মার্কেটিং ডিরেক্টর ছিলেন। এর আগে তিনি মাইক্রো ওয়্যার হাউসে কাজ করেছিলেন। একদিন ক্যালিফোর্নিয়ার সান্তা ক্রুজে মার্ক এবং রিড হেস্টিং কারপুলিং করছিলেন। কারপুলিং করার সময় রিড হেস্টিংসের মাথায় একটা আইডিয়া আসে। সে র্যানলফকে সেই আইডিয়ার ব্যাপারে জানায়। দুজনে মিলে সিদ্ধান্ত নেয় তারা ডিভিডি ব্যবসা করবে। তবে তাদের ডিভিডি ব্যবসার ধরনটা অন্য সবার চেয়ে কিছুটা ব্যতিক্রম ছিল। তারা প্রথমে মেলের মাধ্যমে কম্প্যাক্ট ডিস্ক বিক্রি করত। তারা প্রথমে পরীক্ষামূলকভাবে এটা শুরু করেছিল। এরপর রিড হেস্টিংস একটা ঘর ভাড়া করল এবং তখন তার কাছে আড়াই মিলিয়ন ডলার ছিল। সম্পূর্ণ অর্থই তিনি তার নতুন ডিভিডি ব্যবসায় বিনিয়োগ করলেন। তার সাথে মার্ক র্যানলফও যোগ দিলেন। উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার সাল পর্যন্ত তারা ডিভিডি ভিডিও রেন্টালের ব্যবসায় পুরোদমে চালিয়ে যাচ্ছিল। দু হাজার এক সালে তারা তাদের ব্যবসা সম্প্রসারণের জন্য আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসের সাথে যোগাযোগ করে। আমাজন তখন ষোলো মিলিয়নের বিনিময়ে নেটফ্লিক্স অধিগ্রহণের প্রস্তাব দেয়। মার্ক র্যানলফ এই প্রস্তাবে রাজি থাকলেও রিড হেস্টিংস জেফ বেজোসের সেই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করে দেন। দু হাজার সালের সেপ্টেম্বরে নেটফ্লিক্স লোকসানের সম্মুখীন হচ্ছিল। তখন হেস্টিংস এবং র্যানলফ নেটফ্লিক্সকে ব্লকবাস্টারের কাছে পঞ্চাশ মিলিয়ন ডলারে বিক্রি করে দেওয়ার প্রস্তাব দেয়। ব্লকবাস্টারের সিইও জন অ্যান্টিওকো তাদের প্রস্তাবকে এক ধরনের রসিকতা মনে করে প্রত্যাখ্যান করেন। পরে অবশ্য অ্যান্টিওকে তার ভুল বোঝাতে পেরেছিল, কারণ দু হাজার এক সালের মাঝে ব্লকবাস্টার কোম্পানি পথে বসার মতো উপক্রম হয়েছিল।
অন্যদিকে নেটফ্লিক্স তাদের মার্কেট গুছিয়ে নিয়েছিল। দু হাজার এক সাল নেটফ্লিক্সের জন্য একটি প্রত্যাবর্তনের সাল ছিল, কারণ এই বছর তাদের চাহিদা আগের চেয়ে কয়েকগুণ বেড়ে গিয়েছিল। তারপর থেকে শুরু হলো নতুন এক গল্প, প্রত্যাবর্তনের গল্প। দু হাজার তিন সালে নেটফ্লিক্স ছয় দশমিক পাঁচ মিলিয়ন ডলার আয় করে। দু হাজার চার সালে যেটা বেড়ে গিয়ে উনপঞ্চাশ মিলিয়ন ডলারে দাঁড়ায়। দু হাজার সাত সালের জানুয়ারিতে নেটফ্লিক্স একটি স্ট্রিমিং মিডিয়া সার্ভিস চালু করে। তখন লাইভ স্ট্রিমিংয়ের জন্য মাত্র এক হাজার সিনেমা ছিল, তবে তাদের সংরক্ষণে আরও সত্তর হাজার সিনেমা ছিল। দু হাজার এগারো সালে নেটফ্লিক্স বেশ কয়েকজন নির্মাতার সাথে ব্লু রে প্লেয়ারের মতো এইচডি পিকচার স্ট্রিমিং করার সেবা চালু করে, যা তাদের ব্র্যান্ড ভ্যালুকে কয়েকগুণ বাড়িয়ে দেয়। দু হাজার বারো সালের আঠারোই October Netflix Denmark, Finland, Sweden এবং নরওয়েতে তাদের সার্ভিস চালু করে। ডিসেম্বরে তারা বিশ্বের অন্যতম সেরা ফিল্ম প্রোডাকশন হাউস ডিজনির সাথে চুক্তি করে। দু হাজার তেরো সাল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলোর মধ্যে এখনও সেরা অবস্থানে রয়েছে নেটফ্লিক্স। নেটফ্লিক্সের বর্তমান সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের হান্ড্রেড উইনচেস্টার সার্কেলে অবস্থিত। স্মার্ট এবং আধুনিক চিন্তা সম্পন্ন ছয় হাজার সাতশো জন কর্মীকে নিয়ে নেটফ্লিক্স তাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। নেটফ্লিক্সের সর্বশেষ আর্থিক প্রতিবেদন অনুযায়ী কোম্পানির বর্তমান আয় চৌত্রিশ দশমিক নয় তিন বিলিয়ন মার্কিন ডলার। গত বছর যা ছিল তেত্রিশ দশমিক সাত দুই বিলিয়ন মার্কিন ডলার। ধারণা করা হচ্ছে দু হাজার পঁচিশ সালে নেটফ্লিক্সের আয় ছত্রিশ বিলিয়ন ডলার বা বিয়াল্লিশ হাজার কোটি টাকা ছাড়াতে পারে। নেটফ্লিক্স মান্থলি সাবস্ক্রিপশনে কাজ করে। একটা নির্দিষ্ট ফি দিয়ে অনলাইন স্ট্রিমিং কন্টেন্টগুলোর অ্যাক্সেস গ্রাহকদের অফার করে থাকে, যার ফলে গ্রাহকরা তাদের পছন্দের cinema, web series, T V show এবং ডকুমেন্টারিগুলো কোনো বিজ্ঞাপনের ঝামেলা ছাড়াই উপভোগ করতে পারেন। সাবস্ক্রিপশনের মাধ্যমে ব্যবহারকারীরা তাদের পরিবারের প্রতিটি সদস্যের জন্য পৃথক প্রোফাইল তৈরি করতে পারে। মূলত তাদের এই ধরনের পরিকল্পনার জন্যই নেটফ্লিক্স বর্তমানে পরিবার এবং ব্যক্তিদের কাছে একটি জনপ্রিয় ওয়েবসাইট হয়েছে। এটি মূলত বিভিন্ন চাহিদা এবং বাজেট উপযোগী বিভিন্ন সাবস্ক্রিপশন প্ল্যান অফার করে থাকে। তাদের বেসিক প্ল্যান থেকে শুরু করে প্রিমিয়াম প্ল্যান পর্যন্ত রয়েছে। বেসিক প্ল্যানে তারা শুধুমাত্র একটি ডিভাইসে স্ট্রিমিং করার অনুমতি দেয়। অন্যদিকে প্রিমিয়াম প্ল্যানে তারা একসাথে চারটা ডিভাইসে আলট্রা এইচডি স্ট্রিমিং অফার করে থাকে। নেটফ্লিক্সের ব্যবসায়ের পদ্ধতি অন্যান্য প্রতিষ্ঠান থেকে আলাদা বলেই তারা বর্তমানে এতটা সফল হয়েছে। বিশেষ করে ব্যবহারকারীদেরকে আকৃষ্ট করার জন্য যে সকল ফিচার্স রাখার প্রয়োজন রয়েছে, তারা তাদের সাইটে সেইগুলো সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে থাকে। বর্তমানে বাংলাদেশেও নেটফ্লিক্সের জনপ্রিয়তা বেড়ে চলেছে। বর্তমানে এশিয়া, ল্যাতিন আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকায় এর সাবস্ক্রিপশন ফি কমানো হয়েছে। কিন্তু নেটফ্লিক্স তার সবচেয়ে বড় দুটি বাজার উত্তর আমেরিকা এবং পশ্চিম ইউরোপের দাম বাড়ানোর কথা থাকলেও আর বাড়ানো হচ্ছে না।
প্রতিটা জিনিসের দুটো দিক থাকে, একটি ভালো, অপরটি খারাপ। নেটফ্লিক্সও সেক্ষেত্রে ব্যতিক্রম নয়, এর কিছু খারাপ দিকও রয়েছে। দু হাজার উনিশ সালের ডকুমেন্টারি the devil next ডোরের নির্মাতারা উনিশশো পঁচাশি সালে নাৎসি বাহিনীর মৃত্যু শিবিরে অবস্থান দেখানোর জন্য একটা মানচিত্র অঙ্কন করে, সেটা ভিডিও আকারে প্রকাশ করে, যেটি নেটফ্লিক্সে প্রদর্শন করা হয়। তারপর থেকেই শুরু হয় সমালোচনা। নেটফ্লিক্সের খারাপ দিকগুলোর মাঝে অন্যতম একটা দিক হলো, এখানে এমন অনেক মুভি রয়েছে যা এলজিবিটি কিউ ছাড়াও অনেক বিতর্কিত বিষয়গুলোকে স্বাভাবিকভাবে তুলে ধরে। দু হাজার আঠারো সালে নেটফ্লিক্সে সম্প্রচারিত জনপ্রিয় মুভি ট্রাভেলার সিরিজ এবং বার্ড বক্সে দু হাজার তেরো সালের সত্যিকারের ট্রেন অ্যাক্সিডেন্টের স্টক ফুটেজ ব্যবহার করা হয়েছিল, যেটা নিয়েও পরবর্তীতে অনেক বিতর্ক হয়েছিল। ব্রাজিল এবং ইসরায়েলের কিছু বিতর্কিত সিনেমা রয়েছে নেটফ্লিক্সে, যেগুলোতে রাজনীতির কিছু লোমহর্ষক ঘটনা দেখানো হয়েছিল। রাজনীতির আড়ালে কিছু নিকৃষ্ট ঘটনা নিয়ে নির্মিত এই সিনেমাগুলো নেটফ্লিক্সে প্রচার করা হয়, যেগুলো সাম্প্রদায়িক রাজনীতিকে প্রভাবিত করছে। এ সকল বিভিন্ন কর্মকাণ্ডের ফলে নেটফ্লিক্সকে সিঙ্গাপুর, ভিয়েতনাম, জার্মানি এবং নিউজিল্যান্ডের সরকারের পক্ষ থেকে তাদের দেশের বিতর্কিত সিনেমা প্রদর্শনের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দু হাজার তেরো সালে নেটফ্লিক্সের বিরুদ্ধে ভোক্তা গোপনীয়তা ভঙ্গ করার মামলা করা হয়। সে ভোক্তা গোপনীয়তা মামলা নিষ্পত্তি করতে নেটফ্লিক্সকে নয় মিলিয়ন ডলার জরিমানা দিতে হয়েছিল। জনপ্রিয় এ কোম্পানির খারাপ দিকগুলো বলে শেষ করা যাবে না। নেটফ্লিক্সে প্রচারিত কিছু টিভি সিরিজ এবং আমেরিকান সিনেমা রয়েছে, যেগুলোতে অতিমাত্রায় ধূমপানের দৃশ্য রয়েছে। এই বিষয়গুলো তরুণ সমাজের উপর প্রভাব পড়বে জেনেও নেটফ্লিক্স অনবরতভাবে এগুলো প্রচার করে যাচ্ছে। নেটফ্লিক্স একদিকে যেমন সারা বিশ্বকে হাতের মুঠোয় নিয়ে এসেছে, অন্যদিকে তাদের কিছু কর্মকাণ্ডের জন্য ব্যাপকভাবে সমালোচিত হয়েছে। তাছাড়া প্রতিযোগিতামূলক এই সাম্প্রতিক বিশ্বে প্রতিনিয়ত অসংখ্য কোম্পানি টাইমলাইনে চলে আসছে, আবার অনেকেই হারিয়ে যাচ্ছে অতল গহ্বরে। দিন শেষে আসলে কে কোথায় থাকে সেটা নির্ণয় করা খুবই মুশকিল। এখন নেটফ্লিক্স কতদিন তাদের মার্কেট ধরে রাখতে পারে সেটাই দেখার বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে বিজনেস ম্যানিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে বাজিয়ে দিন।